নমস্কার বন্ধুরা, এই দেখুন আন্ধ্রা পায়রা, আন্ধ্রা পিলাঙ্কা চোখের পায়রা আছে। মাদারার চোখটা একটু ডিপ আছে, নটটার চোখটা পিলাঙ্কা আছে। দুটো বাচ্চা হয়েছে, এই দেখুন বাচ্চাগুলো দেখাচ্ছি, দেখুন দেখুন দুটো বাচ্চা আছে। দেখুন মাদারা ছাপকার মধ্যে আছে, নটটা দেখেছেন কত ডেঞ্জারাস, নটটা দেখবেন হাতে কামড়াবে। এই দেখুন, ভিডিওটা কেমন লাগলো না লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন, আর পায়রাগুলো কেমন আমায় একটু বলবেন একটু। আর যদি চ্যানেলটা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এইসব পায়রার বাচ্চা যদি লাগে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন।